নমস্কার, হয় হেসেলে আপনাদের সকলকে স্বাগতম। কই মাছ দিয়ে তেল কই রান্নার সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু এইভাবে একবার তেল পাবদা বানিয়ে দেখুন না, দুর্দান্ত লাগবে। এর জন্য পাবদা মাছ ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। একটা মশলা তৈরি করব, তার জন্য লাগবে গোটা জিরে, গোটা ধনে, কালো সর্ষে আর অল্প একটু লবণ, আর থাকছে গোটা কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন আর চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর লাগবে ফ্যাটানো টক দই। এই পুরো রান্নাটাই কিন্তু হবে সর্ষের তেলে। খুব অল্প সময় অল্প উপকরণে এই রেসিপি তৈরি হয়ে যাবে। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। মাছে একটু সর্ষের তেল মাখিয়ে নেব, এতে তেলে মাছ ভাজার সময় ছিটকাবে না। ভালোভাবে সর্ষের তেল মাখিয়ে নিয়ে ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করতে দেবো মাছ ভাজার জন্য। তেল ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো ভালোভাবে ভেজে নেব। এপিট ওপিট করে ভেজে নিয়ে তুলে নেব। পাবদা মাছ বেশি ভাজার দরকার পড়ে না। মশলাটা তৈরি করব, তার জন্য শুকনো খোলায় আগে ভেজে নেব। 1-1.5 মিনিট সময় ধরে ভালো করে শুকনো খোলায় ভেজে নিলেই হয়ে যাবে। নামিয়ে মিক্সিং জারে দিয়ে দেব। এর সাথে দেব 4 কোয়া রসুন আর দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। পুরোটাই কিন্তু বেটে নেব। অল্প পরিমাণ জল দিয়ে বাটবো আর একটা স্ট্রেনারে অবশ্যই এটা ছেঁকে নেব। এই মাছ ভাজার তেলেই সামান্য পরিমাণ দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ব্যাস, এবার দিয়ে দেব মশলাটা। অল্প নেড়ে চেড়েই এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তেল ছাড়লেই আঁচ কমিয়ে দিয়ে দেব ফ্যাটানো টক দই। দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, ভাজা মশলাটা তৈরি করার সময়ও কিন্তু সামান্য পরিমাণ লবণ ছিল, তাই লবণ ঝালের পরিমাণ সবাই যে যার মতন পরিমাণ মতো দেবেন। দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। এই চেরা লঙ্কা দেওয়ার জন্য ঝাল হবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দেব গরম জল। খুব বেশি ঝোলের দরকার পড়বে না। ঝোল ফুটে উঠলেই মাছগুলো দিয়ে একটু এপিট ওপিট করেই নামিয়ে নেব। ব্যাস, তৈরি আমাদের তেল পাবদা। গরম ভাতের সাথে একবার পরিবেশন করে দেখুন না, ভীষণ সুস্বাদু লাগবে, এর গ্যারেন্টি আমি দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।